Lemon tea.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? Soumelir Saradin-এ আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। হাসি হাসি মুখ দেখে বুঝতেই পারছো এখন আমি ভীষণ খুশি আছি, কারণ তোমাদের দাদাভাই আছে এখন ছুটিতে, মানে অনেক দিনের জন্যই। আর এই মুহূর্তে আমাদের প্ল্যানিং আছে এক জায়গায় বেড়াতে যাব, সেগুলো তো তোমরা আগে শর্টসে দেখেই নিয়েছো, তো তাও একবার তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যাচ্ছি সাউথে, আর মূলত বেড়াতে যাওয়া সেটা উদ্দেশ্য নয়, বেড়াতে তো অবশ্যই যাচ্ছি, তার থেকেও আরও একটা বিশেষ কারণ আছে, তার জন্য তোমাদেরকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে যে কেন আমরা যাচ্ছি। চলো, ভীষণ ব্যস্ত ভীষণ ব্যস্ত, বুঝতেই পারছো, ব্যাগপত্র প্যাকিং কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। রান্না বান্না করবো, ননদরা আসবে, মানে দিদি, জামাইবাবু, ভাগনা সবাই আসবে আমাদের সঙ্গে দেখা করার জন্য। আর বাড়িটাও সমস্ত গুছিয়ে একদম টিপটাপ করে যেতে হবে। তো চলো বেশি আর কথা না বলে তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিয়ে কাজকর্ম করতে থাকি। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু শেষে কমেন্ট করতে ভুলো না। চলো কি রান্না করছি না করছি পুরোটাই তো শেয়ার করছি, আর ব্যাগপত্র গুছিয়ে একদম তোমাদের সঙ্গে পর দেখা হচ্ছে। বেড়াতে যাব মনের মধ্যে আনন্দ চলছে, কিন্তু এই দিকে দেখো বৃষ্টি এসে সব কিছুই লণ্ডভণ্ড করে দিল। সেই জন্য তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছু শেয়ার করতে পারলাম না, যেহেতু বরমশাই এসছে দুদিন আগে, কিছুটা কেনাকাটা বাকি ছিল, কেনাকাটা করে ব্যাগপত্র প্যাকিং করতে করতে কোথায় থেকে সময় চলে গেছে। এই মুহূর্তে আমরা টোটো ধরে চলেছি মানে আমাদের লোকাল স্টেশনে। আর লোকাল স্টেশনে এসে দেখো কতজনের সঙ্গে দেখা হচ্ছে। কি ভেবেছিলে তোমরা আমরা একাই যাচ্ছি বেড়াতে? না না, কারা যাচ্ছে আস্তে আস্তে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। লোকাল স্টেশনেই কিন্তু সবার সঙ্গে দেখা হয়েছে। আর ওই লোকাল ট্রেন ধরে আমরা চলে এসেছি খড়গপুরে। আর খড়গপুরে দেখো এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকে গেছে। আমাদের রিজার্ভেশন করা ছিল, যেহেতু প্ল্যানিংটা অনেক দিন আগে থেকেই ছিল, সেই কারণে কোনো চিন্তাভাবনা নেই ঠিকই, কিন্তু ঘড়ির কাঁটাতে জানো এখন তিনটে বেজে গেছে। সবাই খাওয়া দাওয়া করে এবারে জাস্ট গিয়ে ঘুমিয়ে যাব। রাতে আর কোনো ভিডিও শেয়ার করিনি, যেহেতু ছোট ছোট বাচ্চারা ছিল, আর বুঝতেই পারছো এত রাত্রে সবাই কিন্তু লাইটটা অফ করেই ঘুমাচ্ছিল। আমরা খড়গপুর থেকে উঠেছিলাম, কিন্তু ট্রেনটা হাওড়া থেকে এসেছিল। সকালবেলা উঠে দেখি এত সুন্দর দৃশ্য, কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে।
গরমটা হালকা হালকা বোধ হচ্ছে, কিন্তু যত দিন যাবে মানে বেলা বাড়তে থাকবে তত মনে হচ্ছে রোদের তাপটা ভীষণ পরিমাণ পাবো। কিন্তু এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চোখটা জুড়িয়ে যাচ্ছে ঘুমের মধ্যে, কারণ গরম ঠান্ডা গরম ঠান্ডা মিলেমিশে আর এত টায়ার্ড হয়ে যাচ্ছি। মানে আগের দিন দুপুর থেকে বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, দিদিরা তো চলে গেল কারণ বৃষ্টি এসে গেছিলো। তারপরে যেই কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থামলো, দিদিরা বলল আমরা তো ছাতা নিয়ে আসিনি, বাড়ি থেকে বেরিয়েছিলাম রোদ দেখে। তখন আমরা বললাম যে তোমরা একটু থেকে যাও, ছাতা নিয়ে যাও। বলছে না না, আর জিনিসপত্র বাড়িয়ে লাভ নেই, এই তো আর এক ঘন্টার মধ্যেই তোমরা বেরিয়ে যাবে, দেখা তো হয়ে গেল। তো ওরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে আমরা কিন্তু রেস্ট করব ভেবেছিলাম। আর বৃষ্টিকে সত্যিই ভয় লাগে, যেহেতু এতটাই ব্যাগপত্র ছিল বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে আমরা রেস্ট করলাম না, তাড়াতাড়ি কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি লোকাল স্টেশনের কাছে। বেড়াতে যাচ্ছি অনেকেই মিলে, আমরা শুধু নয়, তোমরা কিছুজনকে দেখেছো, কিছুজন বাকি আছে। আর কারা কারা যাচ্ছে বা কেন যাচ্ছে সব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যাচ্ছি সাউথে তিরুপতিতে আমার মেয়ে চুল নামানোর উদ্দেশ্যে, মানে যেটাকে জন্মচুল বলা হয়। আমার মেয়ে হওয়ার কয়েক মাস পরেই কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, ফলে সেই বছরটা চুল নামানো হয়নি। পরের বছর বাৎসরিক গেছিলো, তারপরেও কিন্তু চুল নামানোর সময় পাইনি। সময় পাইনি বলতে বিভিন্ন রকম কারণ ছিল। কারণটা হলো পঞ্জিকাতে যে সময়টা দেয়া থাকে চুল নামানোর জন্য, মানে জন্ম চুল নামানোর একটা দেখবে ডেট থাকে পঞ্জিকাতে, সেই ডেটটা এমনই পাওয়া যাচ্ছে হয় তোমাদের দাদাভাই ছুটি পাচ্ছে না, কিংবা ছেলের স্কুলের পরীক্ষা পড়ে যাচ্ছে। দুই সন্তান থাকলে দুই সন্তানকে সমানভাবে দেখভালটা করা উচিত, এটা আমরা মনে করি। কখনো তোমাদের দাদাভাই ছুটি পাচ্ছে তো ছেলের পরীক্ষা পড়ছে, কিন্তু তাও কিন্তু আমরা যাচ্ছিলাম না ছেলের কথা চিন্তা ভাবনা করে। শেষমেশ কিন্তু এখন সময়টা পেয়েছি, যদিও ছেলের স্কুল চলছে, স্কুল বন্ধ করেই কিন্তু আমরা যাচ্ছি, কারণ যেহেতু নতুন সেশন সবেমাত্র আরম্ভ হয়েছে। তো স্কুলেও একটু ছুটির পারমিশন করিয়ে নিয়ে এসেছি, স্কুলের সঙ্গে সমস্ত কথাবার্তা বলে এসেছি যে যেই কদিন ও বন্ধ থাকবে স্কুলে সেই কদিনের পড়া সমস্তগুলো কিন্তু স্কুল ওকে হেল্প করে দেবে। তো দেখো এই মুহূর্তে আমরা ট্রেনে উঠে পড়েছি গতকাল রাত্রে থেকে। এখন ভীষণ ট্রেন জার্নি হয়ে গেছে, আর গরম ঠান্ডা মিলেমিশে সবাই ক্লান্ত। আর আমি দেখো ঘুম ঘুম পাচ্ছিল, একটু এখানে ঠান্ডা বাতাস পাচ্ছিলাম, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই দেখো আমার কোলের মধ্যে মাথা দিয়ে এসে ঘুমিয়ে গেছে। কারণ কি বলতো, এরা এক জায়গায় বন্দি কতক্ষণ হয়ে থাকবে। আর তোমাদের দাদাভাইকে তো দেখো, মেয়ে কিন্তু যতক্ষণ পায় কোলের মধ্যে উঠে নাচানাচি করতে থাকে। এখন মেয়ে একদিকে ঘুমোচ্ছে আর তোমাদের দাদাভাই কিন্তু সেই সুযোগটা পেয়ে আমার কোলের মধ্যে এসে ঘুমিয়ে গেছে। তো সুন্দর ওয়েদার, দারুণ। কিছুক্ষণ গরম পাচ্ছিলাম, তারপরে রাস্তার মধ্যে বৃষ্টি পাচ্ছিলাম, এই মিলেমিশে কিন্তু এখন খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দু সাইডে পাহাড় ঘেরা, সেই কারণে পাহাড়টা একটু গরম থাকার জন্য সাইডে আমরাও গরম পাচ্ছিলাম।
সম্পূর্ণ অজানা পথে আমাদের যাত্রা শুরু হয়েছে, যেহেতু কোনো মানত ছিল না। তো যেটা বলছিলাম, আমাদের কোনো মানত ছিল না ঠিকই, কিন্তু কয়েকদিন আগেই আমরা শুনলাম তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু ছেলেকে চুল নামিয়ে এসছে ওখানে। মনের মধ্যে কোথাও যেন গেঁথে গেল, চলো আমরাও যাই। হঠাৎ চিন্তা ভাবনার হঠাৎ বেরিয়ে পড়া, সম্পূর্ণ অজানা মানে রাস্তায় আমরা যাত্রা শুরু করলাম। কিছু জনের কাছ থেকে সাজেশান নিয়েছি ঠিকই, কিন্তু ওখানে পৌঁছে তোমাদের দাদাভাই সমস্ত কিছু নিজে খোঁজখবর নিয়ে বরং বেটার কিছু আমরা পেয়ে এসেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এক সপ্তাহের ট্যুরে গেছিলাম, ফলে অনেকটাই লং ভিডিও, তোমাদের সুবিধার্থে কিন্তু সমস্তটাই স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আজকে শেয়ার করব কিভাবে বাড়ি থেকে তিরুপতিতে আর তিরুমালাতে পৌঁছালাম। তিরুপতিতে তিরুমালাতে কেন বললাম, তিরুপতিটা হচ্ছে স্টেশন আর বালাজি মন্দিরটা হচ্ছে তিরুমালাতে। আমরা ওপরেই ছিলাম, তিরুপতিতেও অনেকেই থাকে, কিন্তু তিরুপতিতে আমরা যেহেতু ছিলাম না, তিরুমালাতে ছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব তিরুমালার পুরো পরিবেশটা, সেটা স্টেপ বাই স্টেপ আর ভিডিওতে। তো চলো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা নদী ক্রস করছি, জানি না নামটা কি, কারণ কখন যে ঘুমিয়ে যাচ্ছি কখন ঘুম ভেঙে যাচ্ছে সেটা জানি না। খুব ভয় করছিল, কারণ জলকে আমি ভীষণ ভয় পাই, পাহাড়কে ভীষণ ভালোবাসি, সমুদ্র ভালোবাসি ঠিকই, কিন্তু খুব একটা নয়। ভালো মন্দ রোদ বৃষ্টি সব কিছুই মিলেমিশে আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছি তিরুপতি স্টেশনে। ওভারব্রিজ ক্রস করে বাইরে বেরিয়ে আমরা স্টেশন চত্বরে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই গেছে সমস্ত কিছু খোঁজখবর করতে। সমস্ত খোঁজখবর নিয়ে আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি এইখানে বাসের মধ্যে। আমরা যে বাসটাতে আছি সেটা হলো এসি বাস। এখান থেকে তিনভাবে যাওয়া যায়, নর্মাল বাস আছে, এসি বাস আছে, আর আছে শেয়ার গাড়ি। তোমার পছন্দ মতো তুমি কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে তিরুপতি থেকে তিরুমালাতে পৌঁছে যেতে পারো। এখানেও কিন্তু অনেকে স্টে করে, আমরা কিন্তু এখানে ছিলাম না, আগেও বলেছি এখনও বললাম। তিরুপতি থেকে তিরুমালার উদ্দেশ্যে যাত্রা করলাম কীরকম সেটা চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। পাশে যে লাল বাসটা দেখতে পাচ্ছ এগুলো হলো এসি বাস। এই রকম বাসে করেই কিন্তু আমরা যাত্রা শুরু করেছি আর এখন কিন্তু দাঁড়িয়ে আছি চেকিং পোস্টে। এখানে বাসগুলো তোমাকে নামিয়ে দেবে, তোমার নিজের সমস্ত কিছু লাগেজ নিয়ে তোমাকে চেকিং পোস্টে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ সবাই একে একে যাচ্ছে, সমস্ত লাগেজ সহ তোমাকে চেকিং করা হবে আর বাসগুলো কিন্তু লাইন ধরে সামনে এগিয়ে যাবে। তুমি কিন্তু সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে আবার তোমার ওই বাসে উঠে যাবে। অবশ্য সুবিধে হবে যদি তুমি বাসের নাম্বারটা লোড করে রাখতে পারো। তো তারপরে কিন্তু আর কোথাও চেকিং হবে না। এই রকম দেখো সুন্দর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাব তিরুমালাতে।
তিরুমালাতে কিন্তু বালাজি মন্দিরটা আছে, আর ওখানে মুন্ডনও হয়। মুন্ডন বলতে আমরা এখানে বলি মাথা ন্যাড়া, যেটা সাউথে ওখানে মুন্ডন বলে। পাহাড়ের এত সুন্দর দৃশ্য, কোনটা যে পয়েন্ট আউট করব ভালো আর কোনটা যে পয়েন্ট আউট করব ভালো নয়, সেটা কিন্তু আমি সত্যিই পারবো না। কারণ আগেই বলেছি আমি পাহাড়কে ভীষণ ভালোবাসি। পাহাড়ের প্রত্যেকটা দৃশ্য, বিশেষ করে ওয়েদারটা তো জাস্ট মানে কথা হবে না। পাহাড়ি এলাকার ওয়েদারটা সত্যি অসাধারণ, অসাধারণ। যারা পাহাড় ভালোবাসো তারা তো নিশ্চয়ই জানো। আর যারা এখনও পর্যন্ত তিরুপতি বা তিরুমালা কোনোটাই ভিজিট করনি, আমার ভিডিওগুলো দেখার পরে অবশ্যই কিন্তু মন চাইবে একবার ঘুরে আসার জন্য। কারণ আমি এ টু জেড তোমাদের জন্য ক্যামেরাবন্দি করেছি, তোমাদের সুবিধার্থে আবারও বললাম পার্ট পার্ট করে শেয়ার করব। তো চলো আমরা কিন্তু পৌঁছে গেছি এই মুহূর্তে তিরুমালাতে। এখানে সবাই দেখতে পাচ্ছ মাথা ন্যাড়া অবস্থায় ঘুরে যাচ্ছে, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওর পাশেই কিন্তু মুন্ডনের কাউন্টার। আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, চাটা খাবো। এখানে বিভিন্ন খাবারের দোকান আছে। আমরা কিন্তু এই মুহূর্তে খোঁজ করে যাচ্ছি চায়ের দোকানে, যেহেতু এতখানি জার্নি করে এসেছি বুঝতেই পারছো, সেই কারণে কিন্তু আগে মনে হচ্ছে চাটা পেলেই সব কিছু ঠিকঠাক হবে। এখানের পরিবেশটা এতটাই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাবারের দোকানগুলো দেখো একদম দারুণ দারুণ সুন্দর সাজানো গোছানো। রাস্তাঘাট পরিবেশ মানে কোনো কথাই হবে না, প্রত্যেকটা সময় সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। আর এই দিকে দেখো একটা শেয়ার করছি, পুরোটাই কিন্তু পিউরিফাইড ওয়াটার দেখতেই পাচ্ছ। গ্লাস সিস্টেম করা আছে, প্রত্যেকে জল খাচ্ছে, আবার গ্লাসগুলো ধুয়ে রেখে দিচ্ছে। এবারে চায়ের দোকান পেয়ে গেছি। দেখো চায়ের দোকানটা কতটাই সুন্দর, প্রত্যেকটা চা কিন্তু দশ টাকা রেট। আর চায়ের টেস্টটা এতটাই সুন্দর ছিল, মানে কি বলবো, সমস্ত ক্লান্তিটাই আমাদের জুড়িয়ে গেছিলো। এখানে সিস্টেমটা হচ্ছে আগে তোমাকে পে করে একটা কুপন সংগ্রহ করতে হবে। আমি যেহেতু মিল্ক টি নিয়েছিলাম, আমাকে এই ধরনের কুপন দিয়েছিল। সমস্ত চাগুলো কিন্তু সেরামিকের কাপে তোমাকে শেয়ার করা হচ্ছিল, আর একদম নিট অ্যান্ড ক্লিনভাবে। আমরা চাটা খেয়ে কিন্তু এখন এই মুহূর্তে চলে যাব রুমের মধ্যে। তোমাদের দাদাভাই সমস্ত রুম ঠিক করে নিয়েছে। আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, পরের ভিডিওতে শেয়ার করছি কিভাবে মুন্ডন করেছিলাম মেয়ের। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।